বীর মুক্তিযোদ্ধা বিপি জয়নালকে নাম প্রস্তাব করছে আগের এমপি।
আগের এমপি ওনার জন্য দল
ইনশাআল্লাহ যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো তো আপনারা জানেন না। কৃষকদের জন্য কৃষিকার্ড, শ্রমিকদের জন্য শ্রমিকের কার্ডের ব্যবস্থা আছে এবং নারীদের জন্য আপনার সৈনিক কার্ডের জন্য ব্যবস্থা আছে।
বিনামূল্যে চিকিৎসা, আর্থসামাজিক প্রেক্ষাপটে যা যা দরকার এই 31 দফাতে তা তা আছে।
তো ইনশাআল্লাহ সব মিলে আছে।
আশা করি আপনারা তার একটা ভোট দিবেন, জনতাকে জয়যুক্ত করবেন, আপনারা যে সালাম নেবেন তারা যে সালাম নেবেন।
ঠিক আছে, বাড়িতে বলবেন সবাই।
তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের এখানে তারেক রহমানের 31 দফা আছে, এগুলো নিজে পড়বে এবং অন্যদেরকে জানাবেন। আমরা কৃষক শ্রমিক সবার জন্য কি করব, আমাদের কৃষকদের জন্য কৃষিকাজ এবং আমাদের বয়স্ক কার্ড এবং আপনাদের যেগুলো আছে সব সুবিধা এখানে উল্লেখ করা আছে। আপনারা ধানের শীষে ভোট দিলে ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য কাজ করে যাবো। এখানে আপনাদের ধানের শীষের জন্য আমাদের বিভিন্ন মামা প্রার্থী আপনারা দিবেন।
কি করবে না করবে এখানে 31 দফা আছে, এটা পড়বেন, বাড়িতে জানাবেন, ঠিক আছে না? আর ভোট দিব কিসে? ধানের শীষে, এটা মনে রাখতে হবে। মহিলাদের সবাইকে বলবেন যেন ভোটটা ধানের শীষে দেওয়া হয়। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিভিন্ন সালাম পৌঁছা দিবেন। হিসেবে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক বিপি জয়নাল সাহেব, মার্কা ধানের শীষ, ভোটটা ধানের শীষে দিবেন।
ডাক্তার সাহেব ভাইয়া ধানের শীষ ভালো আছেন?
ভাইয়া ঠিক আছে ভাই, বলবেন বাড়ি।